Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog and five. আজকে দেখাবো আপনারা কিভাবে মাত্র ছশো টাকায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী সীতাকুণ্ডা চন্দ্রনাথ পাহাড় এবং রূপসী ঝর্ণা থেকে ঘুরে আসতে পারেন। প্রথমে চলে আসবেন চট্টগ্রামের এক একান মোড়ে। এক একান মোড়ে চট্টগ্রাম সীতাকুণ্ডা মিরসরাইয়ের অনেকগুলো বাস থাকবে। প্রতিজন ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকা। আমাদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট গাড়িতে চড়তে হবে, সেজন্য গাড়িতে ওঠার সাথে সাথে সবাই একটু করে ঘুমিয়ে নিচ্ছে। বাস থেকে নেমে আমরা সরাসরি একটা সিএনজি নিয়ে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। সিএনজিতে প্রতিজন ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকা। চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠতে হলে আমাদের প্রতিজনকে একটা করে লাঠি লাগবে। একটি লাঠির দাম তিরিশ টাকা। যদি না ভেঙে ফেরত দেন তাহলে ফেরত পাবেন বিশ টাকা। সবাই একটা একটা করে লাঠি নিয়ে আমরা চলে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের উপরে ওঠার জন্য। পাহাড়ে ওঠার জন্য কি পরিমাণ যে ভালো লাগতেছে সেটা আপনি না আসলে বুঝতে পারবেন না। পাহাড়ে ওঠার সময় সামনে পড়বে একটা মন্দির। এই মন্দিরে অনেকেই গ্রুপ ছবি তুলে, অনেকেই সিঙ্গেল ছবি তুলে। চাইলে আপনি কিন্তু তুলতে পারেন। পাহাড়ে ওঠার সময় আমাদের একজন টিম মেম্বার হঠাৎ পড়ে যায়। তার কোনো ক্ষতি না হলেও মোবাইলে অনেক ক্ষতি হয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে যারা এই পাহাড়ে আসবেন অবশ্যই কিন্তু লাঠি নিয়ে লাঠি ইউজ করবেন। লাঠি ইউজ না করলে আপনার বিপদ হতে পারে। পাহাড়ে ওঠার সময় এরকম কয়েকটা প্লেস আপনাদের সামনে পড়বে। এইখানে দাঁড়িয়ে আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর যদি ভিউটা ভালো লাগে তাহলে বেশি করে ছবি তুলে নেবেন। পাহাড়ে ওঠার সময় অবশ্যই কয়েকটা পানির বোতল আপনারা হাতে নিয়ে উঠবেন। যদি না নেন উপরে উঠে আপনাদের একটা পানির বোতল ডাবল টাকা দিয়ে কিনতে হবে। তাছাড়াও উপরে ছোট ছোট কয়েকটা শরবতের দোকান রয়েছে। প্রতি গ্লাস শরবতের দাম পড়বে দশ থেকে পনেরো টাকা। পাহাড়ে গিয়ে আপনি মেইন টপে ওঠার চেষ্টা করবেন, নয়তো আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। পাহাড়ের মেইন টপে গিয়ে আমাদের সময়টা খুব ভালো কাটছে। পাহাড়ের উপর উঠে আমরা কিছুক্ষণ সময় সেখানে দিয়ে এখন আমরা চলে যাব কৈয়াছড়া রূপসী ঝর্ণার উদ্দেশ্যে। পাহাড় থেকে নেমে আমরা দুপুরে লাঞ্চ সেরে চলে আসলাম কৈয়াছড়া রূপসী ঝর্ণার বুকে। রূপসী ঝর্ণা যাওয়ার জন্য আমাদের প্রতিজনের টিকিট পড়ে বিশ টাকা করে। এভরিওয়ান, আপনি ভিডিওটি এ টু জেড দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কিভাবে চট্টগ্রাম সীতাকুণ্ডা চন্দ্রনাথ পাহাড় এবং কৈয়াছড়া রূপসী ঝর্ণায় আসবেন সেগুলোর ম্যাপ আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু বাজিয়ে দিবেন। অবশেষে চলে আসলাম কৈয়াছড়া রূপসী ঝর্ণার বুকে। অবশ্যই আপনি এখানে রিস্কে থাকবেন। আপনি ওঠার সময় এখানে ধীরে গীত আপনি আস্তে আস্তে উঠবেন। রূপসী ঝর্ণার বুকে আমরা গোসল করে আমাদের কাপড় চেঞ্জ করে এখন আমরা চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।